আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে আমার সব্জি ক্ষেতের অবস্থা খুব খারাপ বৃষ্টিতে। সব্জি খেত একদম সবগুলো গাছ অবস্থা খুব খারাপ, শুয়ে পড়ছে, কিছু কিছু হলুদ হয়ে গেছে। সবাই দোয়া করবেন। তো এই সব্জি ক্ষেতের অবস্থা খুব খারাপ, সবগুলো গাছ শুয়ে গেছে, ধোয়াই গেছে, গোড়া পচা ধরতেছে, অনেক খারাপ অবস্থা আছে। সবাই দোয়া করবেন। কিছু গাছে খেত দিয়েছি, তারপরেও রিক্স, এখনও রিক্স আছে, কি হয় জানি না, আল্লাহর কাছে। সবাই দোয়া করবেন। কিছু জায়গায় যে নেট লাগাইতে পারছি, কিছু জায়গায় লাগাইনি। যে যে লাল শাক সব উঠে গেছে, এই দেখেন, এই যে লাল শাক, লাল শাকের জায়গায় নাই, লাল শাক লাল শাকের জায়গায় নাই, লাল শাক সব ধোয়াই গেছে। এত বৃষ্টি হয়েছে যেটা বলার বাইরে। দেখেন এই যে লাল শাক, এর অবস্থাও খারাপ।